মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে।
অসীম সরকারের মতন সভ্যতাহীন মূর্খ একজন বিধায়ক মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ নিয়ে যে বাজে কথা বলেছে, এটা কোনো রকমভাবে মেনে নেওয়া যায় না। মমতা ব্যানার্জি সরকারের উচিত অবিলম্বে ওর কোমরে দড়ি দিয়ে অ্যারেস্ট করে জেলে ভরা। কারণ যদি মনে করেন কেসের ভিত্তিতে করতে হবে, তাহলে নওশাদ সিদ্দিকী ইতিমধ্যে অলরেডি একটা কেস করে বসে আছে। আর বাংলার ইমাম সাহেব, মোয়াজ্জেম সাহেব এবং ইসলামিক যে সমস্ত বক্তা, মৌলভী, মাওলানা, মুফতি আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কি মেরুদণ্ড এবং মাথা বিক্রি করে দিয়েছেন নাকি? ইমাম মোয়াজ্জেমরা দু আড়াই হাজার টাকা ভাতা পেয়ে কি সব বিক্রি হয়ে গেলেন নাকি? আপনাদের কোনো প্রতিবাদ নেই কেন? মুখে কোনো ভাষা নেই কেন? মুখ্যমন্ত্রীর উচিত এই নিয়ে বিবৃতি দেওয়া এবং অবিলম্বে অসীম সরকারকে অ্যারেস্ট করা। যদি অ্যারেস্ট করা না হয় তাহলে ভেবে নিতে হবে যে আরএসএস, বিজেপি এবং তৃণমূল সরকার একই সেট আপে, একই সেটিংয়ে চলছে, যে কারণে তাকে অ্যারেস্ট করলো না। নূপুর সরকার নবীজির বিরুদ্ধে কথা বলেছিল, বিজেপি কিন্তু তাকে সাসপেন্ড করে দিয়েছিল। তাহলে বিজেপি যদি নূপুর সরকারকে সাসপেন্ড করতে পারে নবীজির বিরুদ্ধে কথা বলার জন্য, আর কোরআন সম্পর্কে আজে বাজে কথা বলেছে, সুতরাং অবিলম্বে অসীম সরকারকে অ্যারেস্ট করে বাংলার মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করা হোক যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে চেষ্টা করেছে, বিধায়ক, মন্ত্রী হোক, এমপি হোক, এমএলএ হোক এবং সাধারণ মানুষ হোক, তার ছাড় নেই। এই বার্তাটা যেন পশ্চিমবঙ্গ সরকার অবিলম্বে দেয়। এবং সংখ্যালঘু যে নেতা আছে মোশারেফ, ইটাহারের এমএলএ, তারপরে সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সবসময় টিভির চ্যানেলে বসে থাকা কুণাল ঘোষ, তাদের মুখ দিয়ে এখনও কোনো বার্তা শুনলাম না। আপনারা ভোটের সময় ভোট নেবেন, অথচ কোরআন নিয়ে বাজে কথা বলবে অসীম সরকার অ্যারেস্ট হবে না, এটা কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। অবিলম্বে তাকে অ্যারেস্ট করুন। হুমায়ুন মসজিদ তৈরি করছিল, আপনারা কিছু মৌলভী, ইমাম সাহেব, মোয়াজ্জেম সাহেব না হয় বলছিলেন যে সে রাজনীতি করছে, তাহলে কোরআন তো রাজনীতির বিষয় নয়। তাহলে কোরআন সম্পর্কে যখন বাজে কথা বলবে, কেন তাকে অ্যারেস্ট করা হবে না? অবিলম্বে অ্যারেস্ট করা হোক। এবং বিজেপির কাছে বলবো, আপনারা ওই রকম সভ্যতাহীন বিধায়ককে দলে রাখবেন না। অবিলম্বে ওই ধরনের বিধায়কের পশ্চাৎ দেশে লাথি দিয়ে ওরে বাংলাদেশে পাঠান। ও ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট করছে। কোরআন শুধু পশ্চিমবঙ্গের মানুষের নয়, এটা বিশ্বের মুসলমানদের একটা ভিত এবং ভিত্তি, তার উপর ইসলাম ধর্ম চলে। সেই সম্পর্কে এই ধরনের কটু কথা বলবে কোনো রকম মেনে নেওয়া যায় না। আমি মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গের রাজ্য কনভেনার ডক্টর শহিদুল হক বললাম, বিষয়টা ভেবে দেখবেন অবশ্যই।